হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর এখন হচ্ছে সমস্ত কাজ হয়ে গেছে প্রায়। আর তোমাদের দাদাভাই কিন্তু চা খেয়ে কাজেও চলে গেছে। আর আজ যেহেতু শুক্রবার, তো মাম্মামের কিন্তু পড়া ছিল সকালে 7টা থেকে, তো মাম্মামকে পড়তে দিয়ে এসেছিলাম। তো এখন আনতে যাব, এখন 9টা 5 হয়ে গেছে। তো চলো মাম্মামকে নিয়ে আসি। আর আজকে কী কী করছি না করছি সবটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো মাম্মামকে আগে নিয়ে আসি, তো তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
এখন দেখো মাম্মামকে পড়ার থেকে নিয়ে চলে এসেছি। তো মাম্মামের কিন্তু স্নান হয়ে গেছে, স্নান করে ও পড়তে বসেছিল এই যে। তো এখন মাম্মামকে খেতে দেব। তো এই যে আজকে কিন্তু মাম্মামকে ছাতু মুড়ি দিয়েছি খেতে, আর এটার মধ্যে শুকনো মুড়ি রয়েছে। তো এটা এই মুড়িটা আমি খাবো।
আর তোমাদের
দাদা ভাইকে কিন্তু ভাত দিয়েছি, ভাত আর ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, ঘি এগুলো দিয়েছি আজকে। তো এখন হচ্ছে রান্না বান্না করব। মাছ এনেছি, তো মানে রুই মাছ এনেছি, তো সেটাকেই রান্না করব। চলো আগে মামার আমি খেয়ে নিই, তো তারপর রান্না বান্না করব। তো চলো।
দেখো ছাতু মুড়ি খাওয়া হয়ে গেছে, মাম্মাম ছাতু মুড়ি খেয়ে নিয়েছে আর আমি মুড়িটা খেয়ে নিয়েছি। আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি এই যে। আর এখানে দেখো এই যে ডাল ফোড়ন দেবো এখন, এই যে ডালটা ফোড়ন দিয়ে। আর আজকে রুই মাছ এনেছিলাম, তোমাদের তো তখন বললাম যে মাছ এনেছি। তো মাছটা ভাজা করব আজকে, আর মাছের ঝোল করব না, মাছটা ভাজা করব। আর এখানে এই যে আলু সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধটা মাখবো। আর এখানে দেখো এই যে মাছ, এই 3 পিস মাছ আজকে ভাজা করে নেবো। তো আর বাদ বাকি মাছগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, আজকে রান্না করবো না বলে। আর এই যে হচ্ছে ডালটাও ফুটে গেছে এই যে, তো ডালটাও নামিয়ে নেব। আর ভাতটাও ফুটে এসেছে। আর এখানে দেখো আমার ভাতটাও এখন ফুটে গেছে। আর এখানে পেঁয়াজ লঙ্কা ভেজে নিচ্ছি, আলু সিদ্ধ মাখবো তার জন্য। আর এখানে দেখো এই যে ডালটাও নামিয়ে নিয়েছি।
দেখো আমি পেঁয়াজ লঙ্কাটা ভেজে যে নামিয়ে নিয়েছি, তো আলু সেদ্ধটা কিন্তু এখন মেখে নেব। আর এখানে দেখো এই যে মাছ ভাজাটাও কিন্তু বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটা হচ্ছে। আর এখানে ভাতটাও হয়েই এসছে, নামিয়ে নেব। আর এখন দেখো আমি যে ভাতটা উবুর দিয়েছিলাম তুলে নিয়েছি। আর এখানে কিন্তু এই যে আলু সিদ্ধ মেখে নিয়েছি, আর মাছ ভাজাটাও হয়ে গেছিলো রেখেছি এখানে, আর কিন্তু ডাল। তো তোমাদের দাদাভাইও চলে এসছে, খেতে দিয়ে দেবো এখন। আর এখন হচ্ছে সন্ধেবেলা, তো দেখো এই যে চা বসিয়ে দিয়েছি। তো আমি আর তোমাদের দাদাভাই কিন্তু চা খেয়ে নিয়েছি। আর এটা এখন করছি হচ্ছে মায়ের জন্য, মা এসেছে, এই যে দেখো মা এসেছে। আর এখানে দেখো মাম্মাম পড়তে গেছিলো, এসেছে, এসে ঝুড়ি ভাজা খাচ্ছে। ও শেষই হয়ে গেছে ওর খাওয়া, এই যে ঝুড়ি ভাজা খাচ্ছিল। মা এসেছে, আর বোন তো মাঝের মধ্যেই আসে, মা এসেছে, তো মাকে এখন চা করে দিচ্ছি। আর চলো চাটা হচ্ছে দিয়ে দিই মাকে। দেখো এই যে চাটা ঢেলে নিয়েছি, মাকে এখন দিয়ে দেবো চাটা। ও মা নাও চা, মুড়ি খাবা? খাও, মুড়ি খাও, মুড়ি আছে। তো চলো মা চাটা খেয়ে নিক। এখন রান্নাঘরে চলে এসেছি, মাও চলে গেছে। দেখো রাত্রিবেলা তো এই যে রান্না বসিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর এখানে দেখো এই যে আলুটা ভাজা করছি, আর কিন্তু এই যে ডাল বেটে রেখেছি, বড়া করব। তো সকালে তো তোমরা দেখলেই যে আজকে ভাত ডাল আলু সিদ্ধ মেখেছিলাম আর মাছ ভাজা করেছিলাম। আর রাতে কিন্তু এই যে আলু ভাজা আর হচ্ছে বড়া হবে, আর তো সাথে ভাত আছেই। তো এগুলোই রাতের রান্না বান্না হচ্ছে আজকে। ভাতটা নামিয়ে নিয়েছি, এখানে দেখো ভাতটা নামিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু বড়াগুলো এই যে দিয়ে দিয়েছি, বড়াগুলো ভাজা হচ্ছে এদিকে। আর এগুলো ভাজা বাকি রয়েছে। আর এখন হচ্ছে রান্না বান্না হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো তোমাদের দাদাভাই আসলে একবারে খেতে বসবো আমরা সবাই। আর তোমরা দেখলে আজকে রান্না করলাম হচ্ছে
বড়া ভাজা, আলু ভাজা আর ভাত। কারণ হচ্ছে কাল শীতলা পুজো আমাদের এই পাড়াতে। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা আগে যেখানে থাকতাম, মানে তোমাদের দাদাভাই যেখানে কাজ করে, তো সেইখানে কিন্তু সেই পাড়ার মন্দিরে কিন্তু আমি উপোস করেছিলাম। তো সেইটা তোমাদের বলেছিলাম, মানে দেখিয়েছিলাম, উপোসও করেছিলাম আমি। আর এটা কিন্তু আমরা এখন যেখানে থাকি তো সেইখানের পুজো। তো যেহেতু পুজো পাড়ার সবাইকে মানতে হবে, সেরকম আমরাও মানি, তো এই জন্য শীতল পান্তা করে রাখলাম। তো রাতের রান্না বললাম কেন, কারণ রাতেও আমরা খাবো, আর কালকে সকালেও, কালকেও কিন্তু এইটাই জল ঢেলে রাখবো, তো কালকে সকালে কিন্তু সেগুলোই খাওয়া হবে। তো আজকে দুপুরে তো বেশি কিছু রান্না করিনি, ডাল, মাছ ভাজা আর আলু সিদ্ধ মেখেছিলাম। তো তাই জন্য রাতের জন্য একেবারে হয়ে গেল, এখন করলাম, আর কালকে সকালেও হয়ে যাবে, মানে সকাল দুপুর হয়ে যাবে। আর এখন হচ্ছে এই জানলাগুলো আটকিয়ে দেবো, কারণ প্রচণ্ড মশা ঢুকছে। আর মামামকে দেখি খাইয়ে দেবো ভাবছি এখন, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, তোমাদের দাদাভাই তো আসছে না, ভাবছিলাম তোমাদের দাদাভাই আসলেই খাবো, তো তোমাদের দাদাভাই যেহেতু আসছে না, তো ভাবছি মামামকে খাইয়ে দিই, খাওয়াতে খাওয়াতে চলে আসলে তারপর তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নেবো। তো তারপর সকালবেলা আবার কালকে যেহেতু শীতলা পুজো এখানে, তো উপোস তো করবো না, মানে যতক্ষণ না এখানে হচ্ছে কুলো বেরোয়, তার কুলো বেরোয়, কুলো আসবে ততক্ষণ পর্যন্ত থেকে কুলো চলে গেলে তারপর আবার খেয়ে নেবো। তো পুজোটা এমনি নর্মাল পুজো দেবো, উপোস করবো না এখানে। মোমবাতি, ধূপকাঠি, বাতাসা আর মিছরি কিনে পুজো দিয়ে আসবো। আর তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে একটা নতুন ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো টাটা।